চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে খাওয়ার সময় হঠাৎ মাথায় আসলো যে এই চা চীনা শব্দ, আবার বিস্কুট ফরাসি শব্দ, বিস্কুটের সাথে থাকা চানাচুর হিন্দি, চায়ে যে চিনি ও পানি থাকে সেখানে চিনি চীনা অথচ পানি হিন্দি শব্দ। আবার চা ভর্তি পেয়ালাটা ফার্সি, কিন্তু কাপটা ইংরেজি শব্দ। এদিকে ইংরেজি শব্দটাই আবার পর্তুগিজ। চা চীনা হলেও কফি কিন্তু তুর্কি শব্দ। আবার কেক, পাউরুটি, কেক ইংরেজি, পাউরুটি পর্তুগিজ। একটু দামি খানা পিনায় যায়, আগেই বলে রাখি খানাপিনা হিন্দি আর নাম গ্রিক। রেস্তোরাঁ বা বুফেতে গিয়ে পিৎজা, বার্গার বা চকোলেট অর্ডার দেওয়ার সময় খেয়াল করেছেন? রেস্তোরাঁ আর বুফে দুটোই ফরাসি ভাষার, সাথে পিৎজাও। পিৎজাতে দেওয়া মশলাটা আরবি, মশলাতে দেওয়া মরিচটা ফার্সি। বার্গার কিংবা চপ দুটোই আবার ইংরেজি, কিন্তু চকলেট আবার মেক্সিকান শব্দ। অর্ডারটা ইংরেজি, যে মেনু থেকে অর্ডার করছেন সেটা আবার ফরাসি। ম্যানেজারকে নগদ টাকা দেওয়ার সময় মাথায় রাখবেন, নগদ আরবি আর ম্যানেজার ইতালিয়ান। আর যদি দারোয়ানকে বকশিস দেন, দারোয়ান তার বকশিস দুটোই ফার্সি। এবার চলুন বাজারে সবজি ফলমূল কিনতে। বাজারটা ফার্সি, সবজিও। যে রাস্তা দিয়ে চলছেন সেটাও ফার্সি। ফলমূলে আনারস পর্তুগিজ, আতা কিংবা বাতাবি লেবু, লিচুটা আবার চীনা, লিচুটা আবার চীনা, তরমুজটা ফার্সি, লেবুটা তুর্কি। পেয়ারা কামরাঙ্গা দুটোই পর্তুগিজ। পেয়ারার রং পেয়ারার রং সবুজটা কিন্তু ফার্সি। ওজন করে আসল দাম দেওয়ার সময় মাথায় রাখবেন ওজনটা আরবি, আসল শব্দটাও আসলে আরবি, তবে দাম কিন্তু গ্রিক। আগেই বলেছি। ধর্মকর্মে একই অবস্থা, মসজিদ আরবি, দরগা একটা ফার্সি, গির্জা কিন্তু পর্তুগিজ, সাথে গির্জার পাদ্রীও। যিশু নিজেই পর্তুগিজ, ইয়া এদিকে বর্মিজ, সাথে প্যাগোডা শব্দটা জাপানি, আর মন্দিরের ঠাকুর হলেন তুর্কি। আর কি বাকি আছে? ও হ্যাঁ, কর্মস্থান, অফিস আদালতে বাবা, স্কুল কলেজে কিন্ডার গার্ডেনের সন্তান, বাবা নিচে কিন্তু বাবা নিজে কিন্তু তুর্কি। যে অফিসে বসে আছেন সেটা ইংরেজি, তবে আদালত আরবি, আদালতের আইন ফার্সি, তবে উকিল আরবি।
ছেলে যে স্কুলে বা কলেজে পড়ে সেটা ইংরেজি, কিন্তু কিন্ডারগার্টেন আবার জার্মান। স্কুলে পড়ানো বই কেতাব দুটোই আরবি শব্দ। যে কাগজে পড়াশোনা সেটা ফার্সি, তবে কলমটা আবার আরবি। রাবার পেন্সিল কিন্তু আবার ইংরেজি। পুরোটা মনে না থাকলে অন্তত এটা মনে রাখবেন যে মন শব্দটা আরবি। শব্দের কেচ্ছা কাহিনী এখানেই খতম, তবে কেচ্ছাটা আরবি, কাহিনীটা হিন্দি, উভয়ের খতমটা আরবি। মাপ চাইলাম না বা সরি বললাম না, কারণ মাপটা আরবি আর সরিটা ইংরেজি। কি চমৎকার, তাই না? ধন্যবাদ সবাইকে।